তেহারি আর বিরিয়ানি এই দুটো রেসিপির ভিতরে অনেকটাই পার্থক্য থাকে। অনেকেই দেখা যায় তেহারিকে বিরিয়ানি বলে, বিরিয়ানিকেও তেহারি বলে। তাই কিভাবে এই রান্নাটা করতে হয় সহজভাবে তেহারি রান্নার রেসিপিটি আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস আছে, আর মাংসতে হাড় চর্বি সব কিছুই মিলানো আছে। তা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তা এখন আমি এক এক করে মশলাগুলো দিব। তা প্রথমে আমি দিব আদা আর রসুনের পেস্ট। মাংসর পরিমাণ অনুযায়ী এখানে আমি তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, প্রায় দেড় চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিব আর বাকিটা পরে ব্যবহার করব। আর এখানে দিয়ে দিলাম আমি তেহারির মশলা। তো এখানে দারচিনি, এলাচ, লং এবং তেহারি বিরিয়ানির যে মশলাটা আছে সেই সব মশলাগুলো আমি ব্লেন্ডারে জারে দিয়ে একেবারে গুঁড়ো করে নিয়েছি। আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তার তেল, আর দিয়ে দিলাম এখন টক দই। এখন আমি সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব, আর এটা সময় ধরে নিয়ে মাখতে হবে। আর তেহারিতে কিন্তু মশলার পরিমাণটা একটু কম লাগে, আর বিরিয়ানিতে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি লাগে। তা মাংসর পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। যদি গোটা মশলা দিয়ে রান্না করেন তাহলে রেগুলার যে বিরিয়ানি রান্নার থেকে একটু মশলাটা কমিয়ে দিবেন। আর যদি প্যাকেট মশলা দিয়ে রান্না করেন তাহলে তো সেখানে লেখাই থাকে কিভাবে রান্না করতে হবে, প্রস্তুত প্রণালীগুলো দেখে নেবেন। ম্যারিনেট করা মাংসটাকে আমি দুই ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের যদি হাতে বেশি সময় থাকে সেক্ষেত্রে আরও বেশি সময় দিয়ে রাখতে পারেন, অথবা আরও কম সময় নিয়েও মাংসটাকে রান্না করে নিতে পারেন। তবে বেশি সময় রেস্টে রাখলে সেই মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তা প্রেশার কুকারে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম মাংস। এখন আমি নেড়ে চেড়ে মাংসটাকে প্রথমে এভাবে চার পাঁচ মিনিটের মতন রান্না করব। যতক্ষণ পর্যন্ত মাংসর গায়ের থেকে পানি ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে রান্না করব। তা আজকের এই তেহারি রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। তাই দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, আর মাংসর থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তাই এখন আমি মাংস সিদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তাই অল্প পরিমাণ আমি পানি দিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু মাংস রান্না করতে গেলে বেশি পানির প্রয়োজন হয় না।
গরুর মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি দিলাম, আপনারা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব আর পাঁচ মিনিটের জন্য ছিটি দিয়ে নিব, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। তা পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। মাংসটা কিন্তু পরিপূর্ণভাবে রান্না করা হয়ে গেছে, একেবারে ঝোল শুকায়ও যায় নাই, আবার একেবারে মাখো মাখো হয় নাই, আর নিচেও কিন্তু লেগে যায় নাই। যেহেতু তেহারি রান্না করতেছি, আমরা তো এই মাংসটাকে চালের ভিতরে দিয়ে দিব, সেজন্য এখানে পানি থাকলে কোনো সমস্যা নাই। তা আমি বড় একটা পাতিলা নিয়েছি তেহারি রান্না করার জন্য। আপনারা সব সময় তেহারি অথবা বিরিয়ানি রান্না করার জন্য যেই পরিমাণ রান্না করবেন তার চেয়ে একটু বড় চেয়ে পাতিলা নেবেন, দেখবেন নাড়াচাড়ায় অনেকটা সহজ হবে, আর সেই ভাতটাও কিন্তু একদম একটার সাথে একটা লেগে যায় না, অনেক সুবিধা হয়। তাই এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব, এখানে বাদামি করে ভাজবো না, যেহেতু আমি মাংসতে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তাই এখানে আমি চিনি গুঁড়া পোলা চাউল দিয়ে আজকে তেহারিটা রান্না করব। আপনারা চাইলে এখানে বাসমতি চাউল দিয়েও রান্না করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হয়। তাই আমার হাতের কাছে বাসমতি চাউল নাই, চিনি গুঁড়া চালটা দিয়ে রান্না করতেছি। আর এই চাউলের কিন্তু খুব আলাদা একটা সুগন্ধ আছে, সেক্ষেত্রে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তা আমি চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আপনারা যদি পোলার চালটাকে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিবেন। চালটা যদি সাথে সাথে ধুয়ে রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা ডাবল দিবেন, চাল যতটুকু চাল তার ডাবল দিবেন। আর যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে দেখা যায় তার চেয়ে একটু সামান্য পরিমাণ কম দিবেন, তাহলে দেখবেন পোলাও অথবা বিরিয়ানি বা তেহারি যে কোনো রান্নাটাই কিন্তু অনেক ঝরঝরে হবে। তেহারি রান্না করার জন্য পোলার চালটাকে আমি চার পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। যখন দেখতে পাচ্ছি চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং দেখতে অনেকটা ঝরঝরে হয়ে গেছে, তো ওই পর্যায়ে আমি তেহারির জন্য যে মাংস রান্না করে রেখে দিয়েছিলাম এখানে সম্পূর্ণ মাংসটা একেবারেই ঢেলে দিয়েছি। এখন আমি চালের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। আমরা সাধারণত বিরিয়ানি রান্না করলে কিন্তু এভাবে মাংসটা একেবারে চালের সাথে দেই না, আর তেহারি রান্না করার ক্ষেত্রে কিন্তু আমরা মাংস আর চালটাকে একেবারেই এভাবে ভেজে নেই। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতন এভাবে মাংস আর চালের সাথে ভেজে নিব।
তা এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি। আপনারা চাইলে এখানে তেহারিটা শুধু দুধ দিয়েও রান্না করতে পারেন অথবা পানি আর দুধ সমপরিমাণ দিয়েও রান্না করতে পারেন। তাই এখানে আমি দুই ভাগ দিয়েছি পানি আর এক ভাগ দিয়েছি দুধ। তা এখানে আমি পুরো হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে হাইতে রাখতে হবে দুই থেকে তিন মিনিট পর্যন্ত। তাই এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আর তেহারি বা বিরিয়ানি বা রোস্টে এই ধরনের খাবারগুলোতে চিনি ব্যবহার করলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম আট দশটা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ঝাল হবে না। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তা প্রথমে তিন মিনিট আমি হাই হিটে এই তেহারিটাকে রান্না করব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো দুই মিনিট, তারপরে আমি লোতে রেখে দিব আরও দুই মিনিট। এখন আমি উপর থেকে দিয়ে দিব ঘি। আর ঘিটা কিন্তু এই পর্যায়ে দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। তা আপনারা চাইলে প্রথম অবস্থায়ও দিতে পারেন অথবা আবার এই অবস্থায় দিতে পারেন। এতে করে ঘিয়ের পরিমাণটাও কম লাগে আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন আমি পাতিলার সাইড থেকে ভাতগুলো উপরে উঠায় দিব, কারণ অনেক সময় দেখা যায় যে পাতিলের সাইডের যে ভাতগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই ভিজা ভিজা একটা ভাব থাকে। তা এভাবে যদি সাইড থেকে উপরে উঠায় দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সব ভাতগুলো একেবারে ফুটে যায়। অনেক সময় উপরে ভাতটাও কিন্তু একটু শক্ত থাকে এবং ভিতরের ভাতটাও কিন্তু নরম হয়ে যায়। তাই এই পর্যায়ে কিন্তু একটু হা আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, আর বেশি নাড়াচাড়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভাতটা ভেঙে যেতে পারে। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখার প্রয়োজন নেই, কারণ ভাতটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। এখন দমে রাখলেই একেবারে পরিপূর্ণভাবে হয়ে যাবে। যখন খাবো তখন এই ঢাকনাটা উঠাবো, ততক্ষণ পর্যন্ত এভাবে ভাতটা রেস্টে থাকবে। এতে করে পোলাও ভাত বলেন আর বিরিয়ানি তেহারি যে কোনো খাবারই কিন্তু অনেকটাই ঝরঝরে হয় আর ঘিয়ের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দরভাবে সব সাইডে ছড়িয়ে যায়। তাই এখন আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম, কারণ দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। তাই এখন নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে সব সাইড। দেখতেই পাচ্ছেন তেহারিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা নতুন গৃহিণী তাদের একটু হলেও উপকারে আসবে আমার এই রেসিপিটি। আশা করি এই রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় রান্না করেন নিরাশ হবেন না, সবাই অনেক বেশি প্রশংসা করবে আপনার।
দুপুরে খাওয়ার জন্য পরিবেশন করে নিব। আমার বাসার সবাই তো এই তেহারি খেয়ে খুব প্রশংসা, বলে এ রান্নাটা খুব সুন্দর হয়েছে। তাই এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন।